কসবায় মাদক সেবনের দায়ে ভ্রাম্যমাণ আদালতের দুইজনকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান। সংবাদের শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবা উপজেলার নির্বাহী কর্মকর্তা যোগদান করেই উপজেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে মানুষের মাঝে আস্থা স্থাপন করেছেন। বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরবাইক চালানোর অভিযান, ড্রেজার মেশিন দিয়ে মাটি উত্তোলনের অভিযান, পাহাড় কাটা প্রতিরোধে ভ্রাম্যমাণ আদালত, মাদক সেবন প্রতিরোধে অভিযান, রাতের আধারে ছেলেমেয়েরা পড়ার টেবিলে পাঠদানে মনোযোগী কিনা বাড়ি বাড়ি গিয়ে তদারকি করার বিষয়টি পরিদর্শন নিয়ে অভিভাবকদের মাঝে আলোড়ন সৃষ্টি করেছেন। তিনি একজন মানবিক অফিসার হিসেবে সারা কসবায় সচেতন মহলের মাঝে আওয়াজ উঠেছে। গত তিন এপ্রিল দুই হাজার পঁচিশ রাত আনুমানিক এগারো ঘটিকার সময় কসবা পৌরসভার দুই নং ওয়ার্ডের জাজিসার এলাকায় মোহাম্মদ জিতু মিয়ার বাড়িতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনাকালে জিতু মিয়ার বাড়িতে মোবারক হোসেনকে ইয়াবা সেবনরত অবস্থায় এবং মাহবুব আলমকে গাঁজা সেবনরত অবস্থায় পাওয়া যায়। তারা স্বেচ্ছায় বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সামিউল ইসলামের সম্মুখে দোষ স্বীকার করায় তাদের প্রত্যেককে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ও এক হাজার টাকা করে অর্থদণ্ড প্রদান করেন। এ কাজে সহযোগিতা করেন কসবা থানা পুলিশের টিম ও আনসার সদস্যগণ। মাদকের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের এমন অভিযান অব্যাহত থাকবে বলে তিনি কসবা টিভিকে জানান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।